OBC সংরক্ষণ ইস্যু নিয়ে রবীন্দ্র সদনে সাংবাদিক বৈঠক করে কমিশন যে পদ্ধতি ও প্রক্রিয়ায় এই তালিকা তৈরি করেছে তার ব্যাখ্যা দেন কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার বন্দ্যোপাধ্যায়। বলেন, অভিযোগ মানুষের থাকতেই পারে, আইনি সুযোগ আছে তার রিভিউ করার। কারো যদি আপত্তি থাকে তারা রিভিউ চাইতেই পারে। সমাজ মাধ্যমে এসব কথায় মানুষ আরও বিভ্রান্ত হচ্ছে। ছেলেমেয়েদের স্কুল কলেজে ভর্তির বিষয় আছে, চাকরির ব্যাপার আছে, তাই এটা কাম্য নয়। ইতিমধ্যেই কমিশনের সুপারিশ ও রাজ্য মন্ত্রিসভার বিজ্ঞপ্তি বিধানসভায় পেশ হয়েছে। কমিশন জানিয়েছে, স্কুল, কলেজ, বিদ্যালয় ভর্তির ক্ষেত্রে আর কোনো জট আপাতত রইল না। নিয়োগের ক্ষেত্রেও বাধা নেই। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় বাতিল হওয়া 113টি সহ মোট 117টি অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্তির কাজ নতুনভাবে শুরু করে কমিশন। ওই রায়ে ওবিসি এ ও ওবিসি বি সাব ক্যাটাগরিও বাতিল হয়। ফলে সংরক্ষণের হার 17% থেকে কমে দাঁড়ায় মাত্র 7%। ফলে রাজ্যের বহু মানুষ সমস্যায় পড়েন। এরপরই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানায়। এরপরই কমিশন সমীক্ষা ও যাচাইয়ের পর জানায়, আগে 66টি জাতির থেকে দুটি বাদ পড়েছে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য, তবু সেই দুটি জাতির ফের সমীক্ষা হবে। 14টি জাতি ওবিসি এ থেকে বিতে উন্নীত হয়েছে, আর কিছু বি থেকে এসেছে এ ক্যাটাগরিতে। এছাড়া 76টি জাতির সমীক্ষা করে 140টি জাতি তালিকাভুক্ত হয়েছে। এছাড়া 7টি জাতি ওবিসি তালিকাভুক্ত হতে চেয়েছে, ফলে তাদের ক্ষেত্রেও নির্ধারিত সমীক্ষা হবে। High news network.